আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ আমি ভীষণ খুশি, একটা খুশির সংবাদ আছে। দ্বিতীয়বারের মতো নানি হয়ে গেলাম, তাও আবার ছেলে বেবির নানি। আমার ভাগ্নি শারমিন, ওর একটা ছেলে বেবি হয়েছে গতকাল দুপুর দুইটা বাজে। তো সেখানেই আমরা আসছি বেবিটাকে দেখার জন্য। তো হসপিটাল থেকে দেখে টেখে যাওয়ার সময় একটু নাস্তা খেতে আসছি জামাইকে নিয়ে, শারমিনের হাজব্যান্ড শাওন, আর নাতিকে নিয়ে সাহিবা, শারমিনের বড় মেয়ে। এটা হসপিটালের খুবই কাছে, তাই ওদেরকে নিয়ে আসছি। সাহিবা কেক খাচ্ছে, এই যে ও খেলতেছে এখানে। অনেক রাত তো, তাই ভিড়টা খুব কম ছিল, মানুষ ছিল না তেমন, তাই সাহিবা পুরো জায়গাটা জুড়ে খেলতেছিল। আর হসপিটালে ওর একটু কষ্ট হচ্ছিল, ভিড় ছিল, তারপর গরম লাগছে। এখানে এসে ও ভালোই মজা পাচ্ছে, ঘুরতেছে, খেলতেছে। তো আমরা তো খাবারটা আগেই অর্ডার করে দিয়েছিলাম, এখন খাবারটা দিয়ে গেল, সবাই খাচ্ছে। এই যে নানুমণিটা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে সস দিয়ে, মিম চিকেন খাচ্ছে আর মৌ চিকেন খাচ্ছে। তো আসলেই মনটা অনেক ভালো লাগতেছে, নতুন করে আবার নানি হয়ে গেলাম। এখন দুইটা নাতি নাতনি আমার, ফিলিংসটা আসলেই খুবই মজার। মিম মৌ চিকেন খাচ্ছে আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর সাহিবা তো কিছুই খাচ্ছে না, একটু টুকটাক কিছু খাচ্ছে, দুই একটা ফ্রেঞ্চ ফ্রাই আর পেপসি খাচ্ছে। তো সবাই আমরা খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছি। আমরা এখান থেকে সোজা বাসায় চলে আসছি। আর শাওন সাহিবা ওরা হসপিটালে গেছে। তো এই যে সাহিবা সিঁড়ি থেকে নামতেছে, ও কারো কোলে যাবে না, ও হেঁটে হেঁটে নামবে।
তো এই যে সাহিবা সিঁড়ি থেকে নামতেছে। সাহিবা একদম কারো কোলেই থাকতে চায় না, হসপিটালেও শুধু সারা বাড়ি হাঁটাহাঁটি করছে, এখানেও তাই। সিঁড়ি থেকে পুরোটা একা উঠছে, ওঠার সময় আবার এখন নামছে, কোলে থাকতে চায় না। এই যে ওর নানা ওকে ঝর্ণা দেখাচ্ছে, এখানে দুই সাইডে দুইটা ঝর্ণা আছে, পানির ফোয়ারা। তো এখন আমরা সবাই চলে যাব, সাহিবারা হসপিটালে যাবে আর আমরা আমাদের বাসায় চলে আসবো। আসলে আমার থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু থাকতে পারতেছি না। মৌয়ের আবার সকালে গণিত পরীক্ষা আছে। তো সবার সাথে ভিডিওটা শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন। আর এই যে বেবিটা, বেবিটার মুখটা দেখাতে পারতেছি না, পরে বড় হলে দেখাবো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।